আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। আপনাদের সকলকে অডিও বুক অফ মোরাল এই চ্যানেলটিতে স্বাগতম। আজকের আলোচনার বিষয় প্রোডাক্টিভ মুসলিম এর তৃতীয় অধ্যায় স্পিরিচুয়াল প্রোডাক্টিভিটি এর বাকি অংশ। প্র্যাকটিক্যাল টিপস: কুরআনের সাথে একটি অ্যাপয়েন্টমেন্ট করুন। প্রতিদিন একটি নির্দিষ্ট সময়ে এটি করুন। একজন বিশিষ্ট ব্যক্তির সাথে অ্যাপয়েন্টমেন্টকে যেভাবে গুরুত্ব দেন সেভাবেই অ্যাপয়েন্টমেন্টটিকে গুরুত্ব দিন। 30 মিনিট বরাদ্দ করুন। প্রতিদিন কুরআনের পেছনে সর্বনিম্ন আধা ঘন্টা সময় ব্যয় করুন। 5 পৃষ্ঠা, 1 পৃষ্ঠা কিংবা 20 মিনিট নয়, পুরো 30 মিনিট। বসে নিজেকে 30 মিনিট বা আরও বেশি সময় ধরে তিলাওয়াতের বাধ্য করার মধ্যে একটি শৃঙ্খলা ও সৌন্দর্য আছে। 30 মিনিট খুব সহজ হলে 1 ঘন্টার দিকে যান। এটি সহজ হলে 2 ঘন্টা সময় দিন। উসমান বিন আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যদি আমাদের হৃদয় শুদ্ধ হতো তবে আমরা কখনোই কুরআন তিলাওয়াত করতে বিরক্ত হতাম না। আপনি যা পড়েন তা বুঝে পড়ুন। যদি কেউ কুরআনের আরবি ভাষা বুঝতে পারে তবে যা বলা হচ্ছে তাতে মনোযোগ দেওয়া এবং হৃদয়ঙ্গম করা তার পক্ষে সহজ। তবে আপনি যদি আরবি না বুঝতে পারেন সেক্ষেত্রে অনুবাদ সহ কুরআন তেলাওয়াত আপনার জন্য অবশ্যই গুরুত্বপূর্ণ। আজকাল কুরআনের আরবি শেখার জন্য অনেক অ্যাপস, প্রতিষ্ঠান এবং অনলাইন ক্লাস আছে। আজই উদ্যোগী হন। কুরআনের অর্থ শিখুন। কুরআন বোঝা এক জিনিস, কুরআনের আয়াতগুলোর অর্থ শেখা, অবতীর্ণের প্রেক্ষাপট জানা এবং এগুলো কিভাবে আমাদের জীবনে প্রয়োগ করতে পারি তা শেখার বিষয়টি সম্পূর্ণ আরেক জিনিস। একটি বিখ্যাত তাফসির থেকে কয়েক পৃষ্ঠা পড়ে 10 মিনিট ব্যয় করার চেষ্টা করুন। দিনের শেষে পরিবারের সদস্য বা বন্ধুকে শেখানোর প্রতিশ্রুতি দিয়ে আপনি কি শেখেন সে ব্যাপারে নিজের জবাবদিহি করুন। আপনার বাড়িতে বা স্থানীয় মসজিদে একটি সমাবেতভাবে ইবাদত হতে পারে, যেখানে আপনি কোরআন তফসিরের জন্য দায়বদ্ধ থাকবেন। অধিকন্তু একজন আলিম বা শিক্ষকের কাছে তফসির গ্রন্থটি অধ্যয়ন করা তাফসির বোঝা এবং এর আধুনিক প্রয়োগ বোঝার পক্ষে হয়তো সেরা উপায়। কুরআন হিফজ করুন। হিফজুল কুরআন মুসলমানদের মধ্যে একটি সম্মান এবং অভিজাত্যের চিহ্ন। কুরআন হিফজের যাত্রা শুরু করার জন্য এটা আপনার কতটা সময় নিতে পারে সেটা ভাবার পরিবর্তে এটাকে একটি ব্যক্তিগত অনুসন্ধান হিসাবে গ্রহণ করুন। আমাদের মধ্যে অনেকে মনে করতে পারে কুরআন মুখস্থ করতে বেশ দেরি হয়ে গেছে। এটা যদিও প্রাপ্তবয়স্কদের পক্ষে শিশুদের চেয়ে বেশি চ্যালেঞ্জিং, তবুও আল্লাহ কুরআনে আশ্বাস দিয়েছেন, কুরআন আমি সহজ করে দিয়েছি উপদেশ গ্রহণের জন্য, সুতরাং উপদেশ গ্রহণকারী কেউ কি আছো?
সূরা কামার 17 নম্বর আয়াত। একজন শিক্ষকের সহায়তা নিন। নিজ থেকে কুরআন হিফজ করার চেষ্টা করবেন না, এটি আপনার জন্য কঠিন হবে এবং সঠিক দিক নির্দেশনা না থাকায় আপনি ভুলভাবে মুখস্থ করতে পারেন। অধিকন্তু একজন শিক্ষকের সহায়তা ছাড়া শৃঙ্খলাবদ্ধ হওয়া আরও কঠিন। আগে মুখস্থ করুন, পরে ঝালিয়ে নিন। লোকদের মধ্যে একটি আশঙ্কা কাজ করে, যা মুখস্থ করছে তা দ্রুত ভুলে যাবে। আবার পরামর্শ হলো, রিভিশন নিয়ে খুব বেশি চিন্তিত না হয়ে কেবল কুরআন মুখস্থ করার জন্য 1 বা 2 বছরের জন্য প্রতিশ্রুতিবদ্ধ হন। পরবর্তী সময়ে আরও 3 বছর রিভিশনের মধ্যে দিয়ে পার করুন। সৌদি আরবের জেদ্দায় একটি হিফজ প্রতিষ্ঠানে এই পদ্ধতির প্রয়োগ এবং পরীক্ষায় চিত্তাকর্ষক ফলাফল পাওয়া গেছে। 3 বছরের রিভিশন পিরিয়ড ফরম্যাটটি অনেক প্রাপ্তবয়স্কদের ধারণা ক্ষমতার জন্য অধিক কার্যকর ছিল। হিফজের জন্য প্রাত্যহিক রুটিন মেনে চলুন। সকালে ফজর নামাজের পর হিফজের জন্য নিবেদিত 30 থেকে 40 মিনিট টাইম ক্লক রাখুন। একবার মুখস্থ হয়ে গেলে গাড়ি চালানোর সময়, সালাতের সময় আপনার শেখা আয়াতগুলো বারবার তেলাওয়াতের মধ্যে দিয়ে দিন অতিবাহিত করবেন। সর্বোপরি দিন শেষে আপনার শিক্ষক, স্ত্রী বা বন্ধুর সাথে বসুন এবং সে আয়াতগুলো শিখেছেন তাদের কাছে তা পুনরাবৃত্তি করতে শোনান। এটা আপনার মুখস্থ করার ক্ষমতা বৃদ্ধি করবে। 4. ইস্তিখারার সালাত আদায়। আমরা এমন একটি বিশ্বে বাস করি যেখানে আমাদের প্রতিনিয়ত সিদ্ধান্তের মধ্যে দিয়ে অগ্রসর হতে হয়। মনোবিজ্ঞানী ব্যারি সোয়ার্টজ তার দি প্যারাডক্স অফ চয়েস বইয়ে আশ্চর্যজনকভাবে চিত্রিত করেছেন, অতিরিক্ত বাছাই প্রবণতা সাধারণত সুখী জীবনের জন্য অন্তরায়। আপনি কিভাবে আপনার জীবনে অতিরিক্ত পছন্দগুলো সামলিয়ে নেবেন? আপনার ফোকাস ঠিক রাখায় কোনো স্পিরিচুয়াল লেন্স ব্যবহার আছে কি? জি, এই লেন্সটাই হচ্ছে ইস্তিখারার সালাত। সাধারণত নির্দেশনার সালাত হিসাবে পরিচিত ইস্তিখারা সালাতটি নবীজির একটি প্রতিষ্ঠিত সুন্নাহ। এটি একটি স্পিরিচুয়াল ফোকাস টুল যা সিদ্ধান্তহীনতার মুহূর্তে সঠিক সিদ্ধান্তে পৌঁছাতে আপনাকে সহায়তা করে। আপনার সিদ্ধান্ত নেওয়ার প্রয়োজন হওয়া মাত্র কেবল অজু করে 2 রাকাত সালাত আদায় করুন এবং নিচের হাদিসটিতে উল্লেখ ইস্তিখারার দোয়াটি পড়ুন। জাবির ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহর রাসূল সব কাজে ইস্তিখারা এক শিক্ষা দিতেন, যেমন পবিত্র কুরআনের সূরাসমূহ আমাদের শেখাতেন। তিনি বলেছেন, তোমরা কেউ কোনো কাজের ইচ্ছা করলে সে যেন ফরজ নয় এমন 2 রাকাত সালাত আদায় করার পর এ দোয়া পড়ে, প্রভু হে, আমি তোমার জ্ঞানের উসিলাতে তোমার অনুমতি কামনা করছি, তোমার কুদরতের উসিলায় শক্তি চাচ্ছি, আর তোমার অপার করুণা ভিক্ষা করছি, কারণ তুমি সর্বশক্তিমান আর আমি দুর্বল, তুমি জ্ঞানী আর আমি অজ্ঞ, এবং তুমি সর্বজ্ঞ। হে প্রভু, তুমি যদি মনে করো এই জিনিসটি আমার দিন ও দুনিয়ার ইহকালে ও পরকালে সত্বর কিংবা বিলম্বে আমার পক্ষে মঙ্গলজনক হবে, তাহলে আমার জন্য তা নির্ধারণ করে দাও এবং তার প্রাপ্তি আমার জন্য সহজতর করে দাও, অতঃপর তিনি তাতে বরকত দাও। আর যদি তুমি মনে করো এই জিনিসটি আমার দিন ও দুনিয়ার ইহকালে ও পরকালে আমার জন্য ক্ষতিকর হবে, শীঘ্র কিংবা বিলম্বে, তাহলে তুমি তাকে আমার হতে দূরে করে দাও এবং আমাকে তা হতে দূরে রাখো। অতঃপর তুমি আমার জন্য যা মঙ্গলজনক তা ব্যবস্থা করো, সেটা যেখান থেকেই হোক না কেন, এবং তোমাকে তার প্রতি সন্তোষচিত্ত করে তোলো। সহিহ বুখারী ইফা 1093। ইস্তিখারার সালাত সম্পর্কে তিনটি গুরুতর ভুল ধারণা। ক, এই সালাত কেবলই জরুরি সিদ্ধান্তের জন্য। আমি মাঝে মাঝে আমার ছাত্রদের সাথে রসিকতা করি। বিবাহ আর বাণিজ্য ছাড়াও ইস্তিখারার জন্য জীবনে আরও অনেক গুরুত্বপূর্ণ কিছু আছে। জীবনের অনিশ্চিত সকল ক্ষেত্রের জন্য আল্লাহর কাছ থেকে নির্দেশনা পেতে আমরা ইস্তিখারা করতে পারি। 2, ইস্তিখারা মানে আমি দ্বিধাগ্রস্ত। আপনার পুরো পরিবেশ পরিস্থিতি বিশ্লেষণের পরে ইস্তিখারা করা উচিত। সামনে এগোনোর সেরা পথটি বলতে দেওয়ার জন্য জ্ঞানবানদের জিজ্ঞাসা করুন। তারপর এটি সঠিক সিদ্ধান্ত কিনা নিশ্চিত হতে এখন আল্লাহর নির্দেশনা জানা প্রয়োজন। লক্ষ্য করুন উপরের হাদিসটিতে ইস্তেখারার সালাত কিভাবে বলা হয়েছে। হে আল্লাহ, তুমি যদি মনে করো এ বিষয়টি মঙ্গলজনক, সুতরাং আপনি সে সিদ্ধান্তটি গ্রহণ করতে চান তা নির্ধারণ করে দিচ্ছেন। আপনি বলছেন না যে আমি কি ক, খ, গ এই অপশনগুলোর জন্য অগ্রসর হতে পারি। ইস্তেখারা মানে আপনার হয়ে সিদ্ধান্ত গ্রহণের জন্য আল্লাহর প্রতি দায়িত্ব আরোপণ নয়, বরঞ্চ আপনি কোনো নিশ্চিত সিদ্ধান্তর প্রতি ঝুঁকে পড়ার পরে দোয়া করা এবং চূড়ান্ত দিক নির্দেশনার জন্য আল্লাহর কাছে আপনার আবেদন জানানো। গ, স্বপ্নের জন্য অপেক্ষা। আমি স্বপ্নকে কিছু নির্দিষ্ট বিষয়ে আল্লাহর নির্দেশনা লাভের মাধ্যম হিসাবে অগ্রাহ্য করছি না, তবে ইস্তেখারার সালাতের পর আমাদের পরিকল্পনাগুলো নিয়ে এগিয়ে যাওয়ার লক্ষণ হিসাবে স্বপ্নের জন্য অপেক্ষা করা উচিত নয়। ইমাম নববী বলেছেন, ইস্তিখারা সালাতের পরে একজন ব্যক্তি অবশ্যই যা করছে আন্তরিকভাবে ঝুঁকে আছে এবং সেটা করতে ভালো লাগে তা করবে। ইস্তিখারার আগে যার প্রতি তার আগ্রহ ছিল তা করার জন্য জেদ করা অনুচিত। আর যদি আর অনুভূতি পরিবর্তিত হয় তাহলে যেটা তার সে সংকল্প করেছিল সেটা বাদ দেওয়া উচিত। অন্যথায় আল্লাহর কাছে তার সিদ্ধান্তকে সম্পূর্ণরূপে ছেড়ে দেওয়া হচ্ছে না এবং আল্লাহর কাছ থেকে সাহায্য লাভের প্রচেষ্টা ন্যায্যতা পাচ্ছে না। আল্লাহর সিদ্ধান্ত অন্বেষণে ইখলাসের অর্থ ব্যক্তি নিজে না চায় বা সে যুদ্ধ তিনি সংকল্প করছিলেন তা পুরোপুরি ছেড়ে দেওয়া। সকল বিষয়ে ইস্তিখারা করা এবং তারপরে ফলাফলের ভার আল্লাহর কাছে ন্যস্ত করা স্পিরিচুয়াল ফোকাসের একটি গুরুত্বপূর্ণ অংশ। এটি প্রতিনিয়ত সিদ্ধান্তহীনতা এবং এর সাথে যুক্ত চাপ এড়াতে সাহায্য করে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়েছেন যে তার স্রষ্টার কাছে নির্দেশনা চায় এবং সহবিশ্বাসীদের সঙ্গে পরামর্শ করে এবং তার সংকল্পে স্থির থাকে, সে অনুতাপ করবে না, কারণ আল্লাহ বলেছেন, কাজে কর্মে তাদের সাথে পরামর্শ করুন। অতঃপর যখন কোনো কাজের সিদ্ধান্ত গ্রহণ করে ফেলেন তখন আল্লাহ তাআলার উপর ভরসা রাখুন। আল্লাহর তাওয়াক্কুলকারীদের ভালোবাসেন। অতএব আল্লাহর অনুগ্রহ এই যে তুমি তাদের প্রতি কোমল চিত্র, আর তুমি যদি কর্কশ ভাষী ও কঠোর হৃদয় হতে তবে নিশ্চয় তারা তোমার সংস্পর্শ থেকে সরে পড়ত। অতএব তুমি তাদের ক্ষমা করো, তাদের জন্য ক্ষমা প্রার্থনা করো এবং কার্য সম্পর্কে তাদের সাথে পরামর্শ করো। অতঃপর যখন তুমি কোনো দৃঢ় সংকল্প করলে আল্লাহর প্রতি ভরসা করো, তার নিশ্চয় আল্লাহর নির্ভরশীলগণকে ভালোবাসেন। সূরা আলে ইমরান 159 নম্বর আয়াত। আপনাকে কোনো সিদ্ধান্তের জন্য অনুশোচনা করতে হবে না। সেক্ষেত্রে আপনি কতটা প্রোডাক্টিভ এবং সৌভাগ্যশীল ভাবতে পারেন। সিদ্ধান্ত গ্রহণ করতে না পারা এবং আপনার নেওয়া সিদ্ধান্তটি ভুল হতে পারে, এর চেয়ে আনপ্রোডাক্টিভ এবং মানসিক চাপের আর কিছু নেই। ইস্তেখারা সেই চাপ দূর করে আপনার জীবনকে সামনে অগ্রসর হতে সাহায্য করে। প্র্যাকটিক্যাল টিপ: ইস্তেখারার অভ্যাস গড়ে তুলুন। প্রতিদিনই আপনাকে হয়তো কোনো ধরনের সুচিন্তিত সিদ্ধান্ত নিতে হয়। উদাহরণস্বরূপ, আপনার বিনিয়োগের সিদ্ধান্ত নেওয়ার থাকতে পারে অথবা একটি নিয়োগ বা ক্যারিয়ার সংক্রান্ত সিদ্ধান্ত। ইস্তেখারার সালাতের মাধ্যমে আল্লাহর কাছে নিরন্তর নির্দেশনা চাওয়ার অভ্যাস গড়ে তুলুন। 3. Spiritual time. এই অংশে আমরা এমন কিছু ইসলামী ধারণার বিশ্লেষণ করব যা আপনার স্পিরিচুয়াল টাইম বাড়িয়ে দেবে এবং পৃথিবীতে আপনার সামান্য সময়টুকু সর্বোচ্চ ব্যবহারে সাহায্য করবে। 1. ইসলামে সময়ের মূল্য। লোকজন বলে সময় অর্থ, কথাটি পুরোপুরি সঠিক নয়। সময় হচ্ছে জীবন। ইমাম হাসান আল বান্না বলেছেন, যে ব্যক্তি সময়ের প্রকৃত মূল্য জানে সে জীবনকেও জানে, কারণ সময় হলো জীবন।
আরেকটি উক্তিতে আবু বকর বিন আয়াস বলেন, তাদের হাত থেকে কোনো দিরহাম ফসকে গেলে আপনি তাকে সারাদিন বিলাপ করতে দেখবেন, আমার দিরহাম চলে গেছে। কিন্তু যখন সে তার জীবনের কয়েক ঘন্টা সময় নষ্ট করে ফেলে তখন সে কখনোই বলে না, হায় আমার জীবন চলে গেছে। সময়ের মূল্য দিতে হলে প্রথমে তার মর্ম উপলব্ধি করা দরকার, আর এর মর্ম উপলব্ধি করতে হলে নিচের বিষয়গুলো আপনাকে বুঝতে হবে। সময় আল্লাহর নিয়ামত। তিনি কুরআনে বলেন, আমি রাত ও দিনকে করেছি দুটি নিদর্শন। রাতের নিদর্শনকে অপসারিত করেছি এবং দিনের নিদর্শনকে আলোকপ্রদ করেছি, যাতে তোমরা তোমাদের প্রতিপালকের অনুগ্রহ সন্ধান করতে পারো এবং যাতে তোমরা বর্ষার সংখ্যা ও হিসাব জানতে পারো। আর আমি সব কিছু বিশদভাবে বর্ণনা করেছি। সূরা বনি ইসরাইল ১২ নম্বর আয়াত। রাত ও দিনের এই নিরন্তর পালাবদল আল্লাহর পক্ষ থেকে রিমাইন্ডার। কোনো কিছুই স্থায়ী নয় এবং গণনাও কোনো দিন থেমে থাকে না। সুতরাং আমাদের প্রাপ্ত সময়ের জন্য কৃতজ্ঞ হওয়া উচিত এবং এটাকে নষ্ট হতে দেওয়া যাবে না। আল্লাহ কুরআনে সময়ের শপথ করেছেন। তিনি বলেন, সময়ের কসম, মানুষ আসলে বড়ই ক্ষতির মধ্যে রয়েছে, তবে তারা ছাড়া যারা ঈমান এনেছে এবং সৎ কাজ করেছে এবং একজন অন্যজনকে হক কথার ও সবর করার উপদেশ দিয়েছে। সূরা আসর ১ থেকে ৩ নম্বর আয়াত। ইমাম ফখরুদ্দিন আল রাজি এই আয়াতগুলোর অর্থের ব্যাখ্যায় বলেছেন, আল্লাহ আসর সময় দ্বারা শপথ করে বিস্ময় প্রকাশ করেছেন, কারণ সময়ের মধ্যে ভালো মন্দ বিষয়গুলো ঘটে। সুস্থতা ও অসুস্থতা, ঐশ্বর্য ও দারিদ্রতা সবই সময়ের বুকের ভেতর ঘটে। সময়ের দাম ও মূল্য অন্য কোনো কিছুর সাথেই তুলনা করা যায় না। নবীজি বলেন, দুটি নিয়ামত আছে যা বহু সংখ্যক মানুষ নষ্ট করে, সুস্বাস্থ্য এবং অবসরে সৎ কাজ করার জন্য। শাইখ আব্দুল ফাত্তাহ আবু গুদ্দা তার সময়ের মূল্য গ্রন্থে এই হাদিসটি সম্পর্কে মন্তব্য করেছেন, সময় একটি অমূল্য নিয়ামত এবং চমৎকার উপহার, যার মূল্য মানুষ অনুধাবন এবং যা থেকে উপকৃত হবে কেবল হিদায়াতপ্রাপ্ত লোকেরা। কারণ হাদিসটিতে উল্লেখ করা হয়েছে যাতে বহু সংখ্যক মানুষ ক্ষতিগ্রস্ত দ্বারা ইঙ্গিত করেছে এর থেকে অল্প কিছু মানুষ লাভবান হয়, তবে বেশিরভাগই অপচয়কারী এবং ক্ষতিগ্রস্ত। ইবনুল কাইয়ুম রহমাতুল্লাহ তার মাদারিজ আল সালিকিন গ্রন্থে সময় নষ্ট হওয়ার অনুশোচনা সম্পর্কে লিখেছেন, সে ব্যক্তি বুদ্ধিমান যে তার সময় সম্পর্কে সচেতন। এটি অপচয় হলে যে তার সমস্ত আগ্রহ হারিয়ে ফেলে, কারণ আগ্রহগুলো উৎসারিত হয়েছিল সময় থেকে এবং হারিয়ে যাওয়া সময় আর কখনো ফিরে পাওয়া যায়।
আপনাকে এ দুনিয়ার সময় দেওয়া হয়েছে যেন আপনি আখিরাতে পুরস্কারের ফসল ঘরে তোলার আশায় সৎ কাজের বীজ বপন করতে পারেন। সময় খুবই সীমিত, বারবার ফিরে আসে না। কোনো কিছুর সঙ্গে বিনিময় করা যায় না এবং কোনো স্থানান্তর করা যায় না। সময়ের যথাযথ ব্যবহার না করা মানে খেয়াল হেরে যাওয়া। স্পিরিচুয়াল টাইম হলো সময়কে যথাযথ উপায়ে মূল্যায়ন করার তৌফিক, সার্থকতা ও সমৃদ্ধ লাভ করা। প্র্যাকটিক্যাল টিপস: আপনার সময়ের কদর করুন। সময় কত মূল্যবান এবং কতটা গুরুত্বপূর্ণ ধাববান সে সম্পর্কে সচেতন হন। এটি একবার ব্যয় হলে আর কখনোই ফিরে আসে না। তাৎক্ষণিক বোধ তৈরি করুন। মনে করবেন না আপনার প্রচুর সময় আছে কিংবা নির্দিষ্ট বয়সে না আসা পর্যন্ত জিনিসগুলোকে বিলম্বিত করবেন না, কাজেই এখনও শুরু করুন। আপনার সময় নজরদারি রাখুন, আপনি কিভাবে এটি ব্যয় করবেন সে সম্পর্কে সচেতন জোগাড় করুন। এ বিষয়ে ফিজিক্যাল টাইম সেকশনের অধীনে বিস্তারিত আলোচনা করা হবে।